সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনা বিষয় তা হলো নিত্য আমরা যেন সদাপ্রভুর আজ্ঞা আমরা পালন করি, নিত্য যেন আমরা সদাপ্রভুর বিধি পালন করি এবং নিত্য তার শাসন সকল যেন আমরা গুরুত্ব আমরা দিই, সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা সর্বপ্রথমে ঈশ্বর বাক্য শুনি। দ্বিতীয় বিবরণী 11 অধ্যায় 1 পদ। অতএব তুমি আপন ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করিবে এবং তাহার রক্ষণীয়, তাহার বিধি ও তাহার শাসন ও তাহার আজ্ঞা সকল নিত্য নিত্য পালন করিবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের দয়াবান ঈশ্বর, করুণাময় প্রভু, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। এই মুহূর্তে প্রভুকে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। তোমার পবিত্র আত্মায় প্রভুকে তুমি আমাদের জীবনে অধিষ্ঠিত হও এবং প্রভুকে তোমার দয়া বর্ষিত করো। তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদের জীবনে তুমি পরিচালনা করো এবং আমাদের পরিবারের সকল মেম্বারদেরকে তুমি রক্ষা করো। তোমার স্বর্গদূত দ্বারা ব্যাগেট করো। যিশু নামেতে পিতা প্রার্থনা করি প্রভু, তোমার যে বাক্য সকল যাতে আমরা তোমার আজ্ঞা আদেশ সকল উপদেশ সকল যাতে আমরা পালন করতে পারি সে বিষয় সকল বুঝতে তুমি আমাদেরকে সাহায্য করো। দয়া করো প্রভু, আমাদের জীবনে তুমি কথা বলো এবং আমাদের আত্মিক জীবন বৃদ্ধিতে প্রভু তুমি সাহায্য করো। দয়া করো। এই প্রার্থনা একমাত্র নাসরত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা নিত্য আমরা পিতার আজ্ঞা সকল আমরা পালন করি। নিত্য বলতে আমরা প্রতিদিন, সর্বদা এবং সর্বক্ষণ আমরা চিরস্থায়ী, আমরা যেন চিরকাল আমরা তার আজ্ঞা সকল আমরা পালন করি, সে বিষয়ে তিনি আমাদেরকে বলেন। তাই এই নিত্য আমাদেরকে মনে রাখতে হবে যে সদাপ্রভু যে রক্ষণীয় তা যেন আমরা রক্ষা করি। লেবীয় পুস্তক 8 অধ্যায় 34 পদে বলে, অদ্য যেরূপ করা গিয়েছে তোমাদের নিমিত্ত প্রায়শ্চিত্ত করণার্থে তদ্রূপ করিবার আজ্ঞা সদাপ্রভু দিয়াছেন। তোমরা যেন মারা না পড়ো, এই জন্য 7 দিন পর্যন্ত সমাগম তাম্বুর দ্বারে দিবারাত্র থাকিবে এবং সদাপ্রভুর রক্ষণীয় রক্ষা করিবে, কেননা আমি এইরূপ আজ্ঞা পাইয়াছি। Amen, hallelujah. অর্থাৎ আমরা যেন নিত্য সদাপ্রভুর যে রক্ষণীয় তা আমরা রক্ষা করি। আমরা দেখি যে মোশির মধ্য দিয়ে পিতা ঈশ্বর তার নিয়ম সিন্ধুকের বিষয় তিনি বলেছেন, যে নিয়ম সিন্ধুক মধ্য দিয়ে পিতা ঈশ্বর তার আজ্ঞা সকল তিনি আমাদের জীবনে দান করেছেন, সেই আজ্ঞা সকল যাতে আমরা রক্ষণ করি, সেই আজ্ঞা সকল যাতে আমরা রক্ষণ করি। সেটা কিভাবে আমরা করব? এখনকার দিনে আমরা হৃদয়ে পিতা ঈশ্বরের যে আজ্ঞা তা যেন আমরা রাখি এবং রক্ষা করে রাখি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমরা সর্বপ্রথমে তোমার সমস্ত শক্তি, তোমার প্রাণ দিয়ে তুমি তোমার সদাপ্রভুকে প্রেম করিবে এবং আপনার মতো প্রতিবেশীকেও প্রেম করিবে। Amen, hallelujah. অর্থাৎ সেই সদাপ্রভুর যে আজ্ঞা সকল, যে নিয়ম সিন্ধুক, সে নিয়ম সিন্ধুক আমাদের হৃদয়ে যাতে আমরা রক্ষণীয়ভাবে আমরা রক্ষা আমরা করি নিত্য, সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তার দয়া বর্ষিত করবেন। এবং পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা সদাপ্রভু যে নিবেদন সদাপ্রভুর কাছে আমরা যেন নিত্য তার কাছে আমরা নিবেদন আমরা করি। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের নিবেদন, আমাদের প্রার্থনা সকল পিতা ঈশ্বর তিনি শ্রবণ করবেন। দ্বিতীয় বিবরণী 10 অধ্যায় 10 পদে বলে, আর আমি প্রথমবারের ন্যায় 40 দিবারাত্র পর্বতে থাকিলাম এবং সেইবারও সদাপ্রভু আমার নিবেদন শুনিলেন, সদাপ্রভু তোমাকে বিনষ্ট করিতে চাহিলেন না। Amen, hallelujah. অর্থাৎ সেই মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি যে যেন আমরা নিত্য সদাপ্রভুর কাছে আমরা নিবেদন করি, প্রার্থনা করি, তিনি সেই প্রার্থনা আমাদের শ্রবণ করেন। যেমন মোশি তিনি পিতা ঈশ্বরের কাছে 40 দিবারাত্র তিনি পর্বতে থেকেছিলেন এবং কেমন অবস্থায় থেকেছিলেন আমরা জানি না, কিন্তু সেই মোশি তিনি পিতা ঈশ্বরের কাছে সেই 40 দিন দিবারাত্র তিনি প্রার্থনা করেছিলেন এবং সদাপ্রভু তার প্রার্থনা শুনেছিলেন। এবং সে মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যেন আমরা নিত্য যেন সদাপ্রভুর কাছে আমরা প্রার্থনা আমরা করি, সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি কিন্তু আমাদের প্রার্থনা উত্তর তিনি শ্রবণ করেন। Amen, hallelujah. এবং 3 নম্বর বিষয়, আমরা যেন নিত্য ঈশ্বরের পথে আমরা চলি।
কেন আমাদের নিত্য ঈশ্বর পথে চলার দরকার আছে? কারণ আমরা যদি ঈশ্বরের পথে চলি তাহলে আমাদের আত্মিক জীবন রক্ষা পায়। আমরা যদি ঈশ্বরের পথে চলি, ঈশ্বর তার পরিত্রাণ আমাদের জীবনে দান করেন। আমরা যদি ঈশ্বরের পথে চলি, ঈশ্বর তিনি আমাদের জীবনে কঠিন পথ থেকে তিনি সহজ করে দেন। আমরা যদি নিত্য ঈশ্বরের কাছে চলি তাহলে পিতা ঈশ্বর তিনি তার পবিত্র আত্মা মধ্য দিয়ে আমাদের জীবনে পরিচালনা দেন এবং সে মধ্য দিয়ে আমরা রক্ষা পেতে পারি। আর সে বিষয়ে আমরা যদি দেখি সক্রিয় 3 অধ্যায় 7 পদে, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তুমি যদি আমার পথে চলো এবং আমার রক্ষণীয় দ্রব্য রক্ষা করো, তবে তুমিও আমার বাটির বিচার করিবে এবং আমার প্রাঙ্গণের রক্ষক হইবে, এবং যে এই যাহারা দাঁড়ায় আছে আমি তোমাকে ইহাদের মধ্যে গমনাগমন করিবার অধিকার দেব। আমেন। অর্থাৎ আমরা এইখানে যে বিষয় আমরা দেখি, পিতা ঈশ্বর কাছে আমরা যদি নিত্য আমরা ঈশ্বরের পথে চলি, পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা সে পিতা ঈশ্বরের বাটিতে আমরা বিচার করার ক্ষমতা পাই এবং সেই পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা সেই পিতা ঈশ্বরের বাটিতে রক্ষক হিসেবেও আমরা দয়া পাই এবং সে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে এক অধিকার তিনি দেন। সমস্ত পথের মধ্য দিয়ে, সমস্ত কার্যের মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে এক অধিকার তিনি দান করেন নিত্য যদি আমরা ঈশ্বর পথে আমরা চলি। এবং 4 নম্বর বিষয়, নিত্য যদি আমাদেরকে কি করতে হবে, সদাপ্রভুকে যেন আমরা প্রেম করি। যদি আমরা নিত্য সদাপ্রভুকে আমরা প্রেম করি, সদাপ্রভু তিনি আমাদের রব শোনেন, আমাদের বিনতি সকল শোনেন এবং তিনি আমাদের উদ্ধার, আমাদের পরিত্রাণ আমাদের জীবনে অবশ্যই অবশ্যই তিনি দান করেন। তাই সদাপ্রভুর প্রথম যে আজ্ঞা যে তোমরা সদাপ্রভুকে প্রেম করো এবং আপনার মতো প্রতিবেশীকেও প্রেম করো। তাই আমরা যদি দেখি গীতসংহিতা 116 অধ্যায় 1 পদ বলে, আমি সদাপ্রভুকে প্রেম করি কারণ তিনি শুনেন আমার রব ও আমার বিনতি। আমেন। অর্থাৎ সদাপ্রভু তিনি আমাদের রব, আমাদের কথা সকল, আমাদের প্রার্থনা সকল, বিনতি সকল তিনি শ্রবণ করেন এবং সেই মধ্য দিয়ে আমরা বলতে পারি আমরা সদাপ্রভুকে যেন প্রেম আমরা করি নিত্য। তাই আমাদেরকে কি করতে হবে? নিত্য নিত্য তাহার আজ্ঞা সকল পালন করতে হবে। নিত্য নিত্য সদাপ্রভুর পথে আমাদের চলতে হবে, নিত্য সদাপ্রভুকে প্রেম করতে হবে এবং নিত্য আমরা যেন সদাপ্রভুর কাছে প্রার্থনা আমরা করি। সে মধ্য দিয়ে আমরা ঈশ্বরের দয়া অনুগ্রহ আমাদের জীবনে আমরা পাব। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।